নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন একটা যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা কিন্তু স্যালারিও ভালো রয়েছে, পাঁচশো টাকা করে রোজ। বয়সও লাগবে তোমাদের আঠেরো থেকে পঞ্চাশ এর মধ্যে বয়স হলেও হবে, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তো দেখে তারপর যদি ভালো লাগে তখন অবশ্যই ফোন করে নাম এন্ট্রি করবেন, কোনো অসুবিধা নেই। তো জয়েনিং কিন্তু আগামীকাল রয়েছে, আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে আসতে হবে শেওড়াফুলি লোকেশানে। শেওড়াফুলি লোকেশানেই কিন্তু জয়েনিংটা রয়েছে। তো আসছি আমি সম্পূর্ণ কাজের ডিটেলসে। তো এখানে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের সিটগুলো তৈরি করা হয়, অর্থাৎ সিটগুলো কাটিং করা হয়। অ্যালুমিনিয়ামের যে সমস্ত সিট রয়েছে সে সমস্ত কাটিং করে অ্যালুমিনিয়ামের যে বিভিন্ন ধরনের হাঁড়ি, বালতি বা বিভিন্ন ধরনের যে সসপ্যান, বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের যে প্রোডাক্টগুলো সেগুলো তৈরি করা হয়। তার যে মানে অ্যালুমিনিয়ামের যে সিটগুলো সিটগুলো তো আগে কোনো কোম্পানিতে তৈরি হয় এবং সেই কোম্পানি থেকে কাটিং হয়, এখানেও সে কাটিং হচ্ছে, তৈরিও হচ্ছে। তো এই কাটিং হয়ে কাটিং যারা করছে তাদের সঙ্গে হেল্পার হিসাবে তোমাদের কিন্তু কাজ করতে হবে। এখানে কাটিং হয়ে এই প্রোডাক্টটা আবার অন্য কোম্পানিতে চলে যায়, সেখানে গিয়ে আবার বিভিন্ন ধরনের সরঞ্জাম, রান্নার যে সমস্ত সরঞ্জামগুলো, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে অ্যালুমিনিয়ামের। তো এই অ্যালুমিনিয়ামের কাটিং বা তৈরি যে হচ্ছে, এগুলোতে তোমাদের হেল্পার পোস্টে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স যেটা তোমাদের লাগছে কিন্তু আঠেরো থেকে আটচল্লিশ, তো এইটিন টু ফর্টি এইট, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না, অর্থাৎ কোনো প্রকার পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হবে। ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে। তো দুটো শিফটে আপনাদেরকে এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে কিন্তু তোমাদের মিলে মিশে কিন্তু কাজটা অবশ্যই করতে হবে, ঠিক আছে। এখানে রুমটা রয়েছে সম্পূর্ণরূপে ফ্রি, রুমটা রয়েছে সম্পূর্ণরূপে ফ্রি এবং এখানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি, অর্থাৎ থাকার জন্য রুম রয়েছে, রুমটা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে এবং খাওয়াও দুবেলা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। থাকা এবং খাওয়া সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে তোমরা এখানে স্যালারি পাচ্ছ চারশো তেরো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা করে রোজ হিসাবে নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে রোজ চারশো পঞ্চাশ টাকা করে নো ওয়ার্ক নো পে বেসিসে, অর্থাৎ যেদিন কাজ করবেন পয়সা, যেদিন কাজ করবেন না পয়সা নেই, সপ্তাহে একটা ছুটি নিতে পারেন। এবারে কেউ যদি যাওয়া আসা করে কাজ করেন সেক্ষেত্রে কোম্পানি থেকে গাড়ির ব্যবস্থা রয়েছে, আপনার ওই স্টেশন থেকে, যেটা আপনার <clears throat> Sheoraphuli station রয়েছে, শেওড়াফুলি স্টেশন থেকে কোম্পানিতে গাড়িতে করে নিয়ে যাবে এবং গাড়িতে করে আপনাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে যাবে, যারা যাওয়া আসা করে করতে চাইছো। তো ডিউটি টাইম বারো ঘন্টা, ছটা থেকে ছটা ডিউটি হয়, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা, সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা, এইভাবে ডিউটি হয়। তো এখানে থাকা এবং দুবেলা খাওয়া ফ্রি দিয়ে চারশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ এবং তোমাদের <coughs> পিএফএসআই এক দু মাস পর থেকে কিন্তু চালু হবে, বর্তমানে চালু নেই। তো এই ফেসিলিটিগুলো রয়েছে। বয়স আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, থাকা এবং খাওয়া সিস্টেম এইভাবে রয়েছে। তো যারা কাজটা করবে আজকেই বিকেল পাঁচটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে তোমরা নামগুলো এন্ট্রি করে নেবে এবং আগামীকাল আগামীকাল <clears throat> বারোটা থেকে একটার মধ্যে, এর আগে আসার দরকার নেই, বারোটা থেকে একটার মধ্যে শেওড়াফুলি স্টেশনে এসে ফোন করবেন। ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। যারা দূর থেকে আসবেন অবশ্যই কিন্তু তোমাদের বেডিং এবং সমস্ত পোশাকপত্র নিয়ে কিন্তু চলে আসবে শেওড়াফুলি লোকেশানে। আমাদের সামান্য একটা <clears throat> খরচা খরচ থাকে তার পারিশ্রমিক, সেটা অবশ্যই যখন আজকে নাম এন্ট্রি করবেন অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবারে ফোনে অনেক সময় ব্যস্ত বা বিজি দেখাবে বা হয়তো এ নেটওয়ার্কের সময় হয়তো কোনো সমস্যা, সেগুলো এক দুবার ঘুরে বা আপনি আবার এক ঘন্টা পরে করবেন, ঠিক আছে। সবাই তো কল করে, তো একটা ফোনে যখন অনেকেই কল করে তো তখন ব্যস্ত বা ই দেখায়, ঠিক আছে। তো এইগুলো <clears throat> সমস্যা কিছু নয়। তো অবশ্যই নাম এন্ট্রি করবেন এবং ভিডিওটা পরে যারা দেখবে অবশ্যই আগামীকাল সকাল সাতটা থেকে আটটার মধ্যে ফোন করে যদি আসতে চাও সেক্ষেত্রেও আসতে পারবে, ফোন করে নেবে একবার, দিয়ে অবশ্যই আসতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে কী হবে, কাজের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে যাবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।